মধ্যবিত্তদের জীবন ধারাবাহিকতা কাউকে বোঝানো সম্ভব না। টাকার অভাবে, টাকার সমস্যার কারণে কুরবানি দিতে পারে নাই, তাই বলে তারা এক টুকরো মাংসও খেতে পারে নাই। অথচ যারা গরিব, যারা হাত পেতে কারো কাছ থেকে নিতে পারে, তাদের ঘরে ছিল ডেক ভর্তি মাংস। কি ভাবছেন বানিয়ে বলছি? মোটেও না। আশেপাশে পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা মধ্যবিত্ত রয়েছে তাদের একটু খোঁজ নিয়ে দেখিয়েন, এ ঘটনা চিরসত্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ভিডিও আপলোড দেওয়ার ব্যাপারে আমি ভীষণ আলসে হয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন ঈদের দিনের একটা ভিডিও আজ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। কুরবানির ঈদের দিন যেহেতু সবার আগে কুরবানির গোশত খাওয়া সুন্নত, সেই জন্য কিন্তু মিষ্টি আইটেম করা হয়নি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি প্রথমে বেরেস্তা করে নিয়েছি, তারপরে হলো ঘি বানিয়ে নিয়েছি। আমার এই হাতে তৈরি করা ঘি দিয়েই পোলাও, মাংস টাংস রান্না করা হবে। আর এই যে সেমাই দেখতে পাচ্ছেন, সেমাইটা আমি করে রাখছি, এটা ফ্রিজে রেখে দেবো করে বাচ্চারা ঠান্ডা হলে বিকেল টাইমে খেয়ে নেবে। ঈদ বলে কথা, ঈদের দিন একটু মিষ্টি মুখ না হলে তো চলে না। কুরবানির ঈদ মানেই কিন্তু গৃহিণীদের কাজের কোনো শেষ নাই। পুরুষরাও থাকে, তাদের বাহিরে মাংস একটা কাটাকাটির ব্যাপার থাকে, বিশাল তাদের একটা দায়িত্ব থাকে, কিন্তু যারা গৃহিণী তাদেরও কিন্তু কোনো অংশে দায়িত্বের শেষ নেই। এখানে দেখতেই পাচ্ছেন আমি বেশ অনেকগুলো বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটা ফ্রোজেন করে রাখলে বেশ অনেক দিন থাকে, আর একবারে অনেকগুলো করে রাখলাম। তো আমি সবসময় একটু মিষ্টি বেরেস্তা করতে বেশি পছন্দ করি। আর এখানে এতখানি ঘি হয়েছে আমার প্রায় 300 গ্রামের মতো, এটা দিয়ে আমার অনেক দিন হয়ে যাবে। এত সুন্দর হয়েছে ঘিটা, জাস্ট ওয়াও। এইবার হলো আমার বর বলেছিল যে মাংস কাটার আগে মানে কিছু পরিমাণ কেটে তারপর হলো বাসা আগে পাঠিয়ে দেবে রান্না করার জন্য। আর আমি অল্প একটু পোলাও রান্না করতেছি বাচ্চাদের জন্য। আর এই পাশে এই যে প্রায় 2 কেজি পরিমাণ আর কি মাংস, এটা পাঠিয়ে দিয়েছে সকাল 9:30টার মধ্যে। তো আমি এই মাংসটাও হলো করে নিচ্ছি। এটা হলো সবাই খেয়ে মানে ঘরের আমরা সবাই খাবো প্রথমে, তারপরে আমার যুদ্ধে লাগা শুরু। মোটামুটি যুদ্ধ বলাই চলে, কারণ কুরবানির ঈদের দিন যে ঘরের গৃহিণীরা থাকে তারা গোসল করারও টাইম পায় কি না আমি সঠিক জানি না, কারণ এত ব্যস্ততা আমার সংসারে, আমি একদমই একা। এর আগে কয় বছর বনু ছিল, তো আমার অনেক হেল্প হয়েছে। এবছর বনু নাই, একদমই আমি একা। বনু যেহেতু নাই, আগের দিন থেকেই আমি খুব টেনশনে ছিলাম, বনু নাই কি হবে। আমার ছেলেটাও বলছিল, মামুনি তোমার হলো বোন নাই, মানে ওরা সোনামণি ডাকে যে সোনামণি নাই, এবছর তুমি একা একা কেমনে কি করবা। কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ বোন যেহেতু ছিল না, সেই জন্য আমি একা একা যেহেতু, তাই ঝটপট করে সব কাজ একা হাতে সামলানোর চেষ্টা করছিলাম। এই কাজের ফাঁকে বোনকে ভীষণ মিস করছিলাম, যেটা আমি বোনকে বলে বোঝাতে পারবো না। আমি কেন জানো আমি আমার বোনদের ব্যাপারে খুবই ইমোশনাল। তো আমার বোনটা যবে থেকে গেছে তবে থেকে আমার মনটা একটু ভালো থাকে না। আমি যখনই একটু একা থাকি, যখনই নিরিবিলি থাকি, তখনই আমার বোনটার জন্য আমার ভীষণ মন খারাপ হয়। কারণ যদি বাংলাদেশের ভিতরে থাকতো তো হয়তো বা আমার এতটা খারাপ লাগতো না, ভাবতাম বোন তো আছে, চাইলেই চলে আসবে। কিন্তু এখন হাজার হাজার মাইল দূরে চলে গেছে, তাই নিজেকে মাঝে মাঝে কন্ট্রোল করতে পারি না, একা একাই বাচ্চাদের মতো কেঁদে ফেলি। এদিকে আমি এই যে পোলাও করে নিয়েছি আর মাংস করে নিয়েছি, আর আমরা এখন মেঝেতে বসে সবাই মিলে খেয়ে নিয়েছি। খেতে খেতে মাংসগুলো চলে আসছে। আমার বরমশাই তিনি হলো কোনো মাংসে হাত দেওয়াটা পছন্দ করে না, মানে হাত দেয় না, উনি হলো সবকিছু নিয়ে এসে দেয়। তারপরে হলো আমি আর আমার বোনও, কিংবা এর আগেও আমি সবসময় ভাগ বাটোয়ারা করেছি। এবার যেহেতু আমাদের বাড়ির কাজ চলছিল সেজন্য আমাদের মানে খুব মানে ভাগে কুরবানি দিয়েছি আমরা আলহামদুলিল্লাহ। তারপরে এই যে মাংস সব আমি ভাগ বাটোয়ারা করে দেওয়ার পরে আমি একার হাতেই করেছি সব আলহামদুলিল্লাহ। তারপরে গরুর যে মাথার চামড়াটা, এটা হলো আমি নিয়েছি। আর প্রতি বছর বনু আর আমি মিলে মাথার চামড়াটা নেই। এবার আমি খুব সাহস করেই একটা মাথার চামড়া একার হাতেই নিয়ে নিয়েছি। মাথার চামড়া, কান, মানে মাথার যে অংশগুলো, মুখের অংশ, এভরিথিং, এই মাথার চামড়ার অংশটা খেতে ভীষণ মজার। আপনারা খেয়ে দেখবেন। আর এটা পরিষ্কার করা কিন্তু খুবই ইজি। প্রথম মনে হয় যে অনেক কঠিন, কিন্তু মোটেও কঠিন নয়, একদমই ইজি। ভুঁড়ি পরিষ্কার করা যতটা সহজ, মাথার এই কান, চামড়া সব কিছু কিন্তু পরিষ্কার করা খুবই সহজ। তো আমি খুব সহজেই এই যে পরিষ্কার করে নিয়েছি, তারপর এখন একটু ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে কি হয়, যদি মাঝে মাঝে দুই একটা লোম থেকেও যায়, এগুলো কিন্তু উঠে যাবে। আর আমার হাতের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম 12টা থেকে 13টা বেজে গেছে। এগুলোকে এখন ভালো করে ধুয়ে হলুদ দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। আর এপাশে হলো মাংস রান্না বসিয়ে দিয়েছি। সকালে যে মাংস রান্না করেছিলাম, এটা আমরা বেশ অনেকজনে খেয়ে নিয়েছিলাম, তারপর রান্না করা হয়নি। এখন সব গুছিয়ে তারপরে হলো আমার ঘরের জন্য আবার রান্নাটা বসিয়ে দিয়েছি। আর পাতিল দেখতে পাচ্ছেন কতটা ছোট হয়েছে। এবার আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি একটা নতুন পাতিল নিয়ে এসেছি, সেই পাতিলই আমি ট্রান্সফার করে দেবো এই মাংসটা। পাতিলটা যদিও নিয়ে আসছি আমি কুরবানির জন্য, কিন্তু পাতিলটা বেশ বড়, এটার ভিতরে টোটাল 10 কেজি মাংস রান্না করা যাবে। তো এখানে আমার 5 কেজি মাংস আছে, তাই পাতিলের তলানিতে পড়ে আছে। এখন মোটামুটি কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর মাংসটা এখানে চাপিয়ে দেওয়ার পরে চামড়ার যে মাথার চামড়ার একটা টুকরো আমি দিয়ে দিয়েছি। আর এই মাংসের ভিতরে মানে একটা গরুর যত অংশ থাকে সমস্ত অংশ দিয়ে আমি হলো এখানে রান্না বসিয়েছি। এমনকি গরুর পাও দিয়েছি, জিব্বাও দিয়েছি, মাথার চামড়াও দিলাম, কলিজা, তিলি থেকে শুরু করে একটা গরুর যা যা থাকে এভরিথিং দিয়ে আমি মাংসটা রান্না করেছিলাম। খেতে বেশ মজা হয়েছিল, এত টেস্ট লাগছিল কি বলবো। আর এপাশে চুলোতে ওই যে কান চামড়াগুলো সিদ্ধ করে নিয়েছে। আর রান্না শেষ হয়ে গেছে, এখন বাজে রাত 7:30। এই সময় আমি আর আমার বাচ্চাদের নিয়ে এখন মাংস রান্না শেষ, তো এইসব নলি টলি নিয়ে নিয়েছি, এগুলো গরম গরম খেয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। নতুন নতুন আরও ভিডিও দেবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।